নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তে আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কলকাতার ইতিহাসের এক ঐতিহ্যময় বাহন রিক্সা। আমরা কলকাতার পথে, বিশেষ করে উত্তর কলকাতার পথে হাতে টানা এই রিক্সা কিন্তু দেখতে পাই। যদিও এখন সময়ের পরিবর্তনের সাথে সাথে তার সংখ্যা খুবই কমে এসেছে। আসুন আপনাদেরকে সেই রিক্সা আবিষ্কারের অজানা কাহিনী শোনাই। পঙ্গু স্ত্রীকে শহর দেখানোর ইচ্ছা, আর সেই ইচ্ছা থেকেই হয় রিক্সার আবিষ্কার। যদিও রিক্সার প্রথম উদ্ভব হয় জাপানে, তবে এর নকশা করেছিলেন একজন মার্কিন খ্রিস্টান মিশনারি, যার নাম জোনাথন স্কোভি। এর তথ্য উল্লেখ করা আছে পার্কার এফ ক্যালভিনের লেখা জোনাথন গোভলে I N Japan বইয়ে। মিস কবি ধর্মপ্রচারের কাজে জাপানের ইয়োকোহামা শহরে থাকতেন, আর তার স্ত্রী এলিজা গোভলে, তিনি চলাফেরা করতে পারতেন না। সালটা তখন 1869। স্ত্রীকে ইয়োকোহামা শহর ঘুরে দেখানোর ইচ্ছে থেকেই তিনি দু চাকার সামনের দিকে হাতলযুক্ত একটি বাহনের নকশা করেন। শুধু যে নকশা করে ক্ষান্ত থাকেন তা না, তিনি কিন্তু সেটি কাঠ দিয়ে তৈরিও করে ফেলেন, যার নাম দিয়েছিলেন জিন রিক্সা। সময়ের বিবর্তনে এই বাহনই আজ গোটা বিশ্বের কাছে রিক্সা নামে পরিচিত হয়ে ওঠে। পরে এই নকশার ভিত্তিতে জাপানে রিক্সা তৈরির কাজ শুরু হয়। যদিও প্রথম দিকে মানুষ বহনের পরিবর্তে মালবহন পরিবহনের জন্যই এই রিক্সার ব্যবহার হতো। যদিও রিক্সা এই যে আবিষ্কার, তা নিয়ে আরও কিছু মতামত রয়েছে। কারো কারো মতে 1888 সালে আরও একজন মার্কিন ব্যাপটিস্ট রিক্সা আবিষ্কার করেন। আবার অন্যদিকে উইলিয়াম লুইসের Through the Heartland of US এই বইয়ে দাবি করা হয় 1848 সালে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের ওয়েস্টেচর রিক্সা আবিষ্কার হয়।
যেখানে অ্যালবার্ট টোলম্যান নামের এক কামার দক্ষিণ আমেরিকান এক মিশনারির চলাফেরার সুবিধার জন্য এই বাহন তৈরি করেছিলেন। আবার অন্যদিকে মার্কিন গাড়ি নির্মাতা জেমস বার্চের জাদুঘরে 1867 সালের দিকে এই ধরনের এক রিকশার মডেল প্রথম প্রদর্শিত হয়। মি বার্চের কথা অনুযায়ী সেটি তারই তৈরি করা এক নকশা। তো এই যে ইতিহাসের পাতায় রিকশা যা বহুল প্রচলিত বর্তমানে, সেই রিকশা নিয়েই নানা মত তো রয়েছেই, তবে রিকশা তৈরি বা রিকশা আবিষ্কারের যে গল্প তা কিন্তু সত্যিই সুন্দর, সত্যিই কিন্তু আশ্চর্যজনক, যা মানুষের সুবিধার্থে সেই অতি প্রাচীন যুগে কলকাতা শহর নয়, সুদূর বিদেশ বিভুঁইয়ে কিন্তু যার আবিষ্কার হয়েছিল, আর যার বর্তমানে কলকাতাতে আমরা দেখি হাতে টানা রিকশা, যারই কিন্তু প্রতিচ্ছবি আজও পর্যন্ত সেই নিদর্শন বহন করে চলেছে শহর কলকাতা। আজ তবে এইটুকু। আরও এই ধরনের নানা ইতিহাস, নানা প্রাচীন কথা, নানা অজানা কথা আমরা আমন্ত্রণ টিভির পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV. দেখুন, জানুন, মেতে উঠুন।